বাঘ,
হ্যাঁ, বাঘ নয়, কেশব বাড়।
কেশব, কেশব বার,
বাড়। হ্যাঁ।
মানে বয়কার বয়সীনারও বার।
হ্যাঁ।
ঠিক। এটা কি ওই পাঁশকুড়ার মধ্যেই পড়ছে?
হ্যাঁ, পাঁশকুড়া তমলুকের মিডিলে মিডিলে আছে।
মিডিলে, মানে এই জায়গাটা পাঁশকুড়া বললেও হবে।
হ্যাঁ, পাঁশকুড়া বললেও হবে, তমলুক বললেও হবে, তমলুকটা ওপাশে আছে।
ঠিক, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেশব বার, তাই ঠিক বললাম তো?
তাই মিডিলে। হ্যাঁ।
ওখানে কেশব বারে তোমাদের ছবি দিন নাম বললেই সবাই চিনে যাবে।
হ্যাঁ।
ঠিক। পূর্ব মেদিনীপুর মানেই ফুলজান চিত্রকর, আবিরন চিত্রকর এবং ছবি চিত্রকরের হাতের তৈরি অনিন্দ্য সুন্দর অসাধারণ জো পুতুল। আমরা অর্থাৎ Amader kotha ইউটিউব চ্যানেল এর আগে আবিরন চিত্রকর এবং ফুলজান চিত্রকরের তৈরি নির্মিত পুতুল নিয়ে ব্লগ করলেও ছবি চিত্রকর নিয়ে কিন্তু আমরা ব্লগ করতে পারিনি, কারণ তার কোনো কন্ট্যাক্ট বা তার সাথে যোগাযোগ করার কোনো উপায় আমরা গড়ে তুলতে পারিনি। ছবি চিত্রকর সম্পর্কে প্রথম আমাদের কাছে আলোকপাত করেছিলেন, অর্থাৎ Amader kotha ইউটিউব চ্যানেলের কাছে আলোকপাত করেছিলেন বিশিষ্ট শিল্পী এবং পুতুল সংগ্রাহক শ্রীমতী দেবলীনা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রথম ছবি চিত্রকরের প্রসঙ্গ আমাদের কাছে তুলেছিলেন এবং ছবি চিত্রকরের নির্মিত পুতুলের ছবিও আমাদেরকে পাঠিয়েছিলেন। তার কাছে আমরা বিশেষ কৃতজ্ঞ। এবছর পশ্চিমবঙ্গ সরকারের আয়োজিত হস্তশিল্প মেলায় আমরা ছবি চিত্রকরকে খুঁজে পাই। সেখানেই কথাবার্তা হয় এবং আমরা কথা দিই যে আমরা ওনার গ্রামের বাড়িতে যাব। সেই অনুযায়ী আজ শনিবার, আজকে আমরা গিয়েছিলাম ছবি চিত্রকরের বাড়িতে। যেন একটা ত্রিকোণের একটা প্রতিটা কোণ আজকে পূর্ণ হলো। ফুলজান আবিরনের পর ছবি চিত্রকরের নির্মিত জো পুতুল কিন্তু পূর্ব মেদিনীপুর তথা পশ্চিমবঙ্গের অন্যতম একটা শৈল্পিক আঙ্গিক এবং শৈল্পিক নিদর্শন। তাদের যে সারল্যতা এই পুতুল নির্মাণের ক্ষেত্রে রয়েছে তা কিন্তু বিশেষভাবে মনোমুগ্ধকর। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। ছবি চিত্রকরের নির্মিত পুতুলের মধ্যে কিন্তু নারী জীবনের বিভিন্ন আঙ্গিক, গ্রাম্য নারী জীবনের বিভিন্ন দিক ফুটে উঠেছে। নারীর সঙ্গে প্রকৃতির যে একটা অবিচ্ছেদ্য মিল, একটা অবিচ্ছেদ্য আত্মিকতা, সেটাই যেন ছবিচিত্রকরের হাতের সারল্যে প্রস্ফুটিত হয়েছে তার তৈরি পুতুলের মধ্যে দিয়ে। একজন নারী সে বিভিন্ন ধরনের সমাজ জীবন এবং তার সাংসারিক জীবনের বিভিন্নভাবে তার যে কর্মপন্থা, দৈনন্দিন জীবন, সেটাই কিন্তু ছবি চিত্রকরের সারল্যের হাতের নৈপুণ্যতায় ফুটে উঠেছে। প্রায় 55 বছরেরও বেশি সময় ধরে পুতুল তৈরি করে আসছেন ছবি চিত্রকর। প্রায় অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে তার নির্মিত পুতুল কিন্তু গ্রামগঞ্জ এবং আমাদের শহরাঞ্চলেও সমাদৃত হয়েছে। তিনজন ব্যক্তিত্ব, ফুলজান, আবিরন এবং ছবি চিত্রকর, তিনজনের পুতুলের জো পুতুল হলেও, তিনজনের নির্মিত পুতুলগুলি জো পুতুল শ্রেণীর হলেও তাদের শৈলী, কারুকার্য, অলঙ্করণ কিন্তু স্বতন্ত্র, একজনের সাথে আরেকজনের কিন্তু মিল নেই। সেটাও আমরা আজকে আপনাদের কাছে তুলে ধরব। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা ছবি চিত্রকরের বাড়ি যাবেন কি করে? ছবি চিত্রকরের বাড়ি যেতে হলে আপনাদের পাঁশকুড়া স্টেশনে নামতে হবে, সেখান থেকে তমলুকের যে সকল বাস যায় সেই বাসে উঠতে হবে এবং বাস কন্ডাক্টরকে বলতে হবে যে বিড়ির দোকান যাব, এটাই বাস স্টপেজের নাম, বিড়ির দোকান। সেখানে নেমে আপনাদের বলতে হবে কেশব বার চিত্রকর পাড়া যাব, মানুষ আপনাদের দেখিয়ে দেবে, সেখানেই ছবি চিত্রকরের বাড়ি। এক মনোমুগ্ধকর পরিবেশ আমরা পেলাম তার বাড়িতে গিয়ে। শিল্পী এবং প্রকৃতি ও পরিবেশ কিভাবে সৃষ্টিশীল করে তোলে একটা প্রতিমাকে বা পুতুলকে, সেটাই কিন্তু আজকের এই ব্লগে আমরা দেখাবো।
শীতকালের মিঠে রোদ গায়ে মেখে আমরা এগিয়ে চলেছি বাংলার শিল্প সংস্কৃতির অন্যতম স্তম্ভ যে বাংলার লোকজ গ্রামীণ পুতুল, তার খোঁজে। নাম না জানা বহু গাছ, নাম না জানা বহু মেঠো পথ পেরিয়ে আমাদের এই চলা সার্থক যখন আমরা খুঁজে পাই বাংলার লোকজ পুতুল এবং তার শিল্পীকে। আমরা আজকে গেছিলাম ছবিচিত্রকরের বাড়িতে, তার আগে তার পরিচয় পাই কিন্তু আমরা ইকো পার্কের হস্তশিল্প মেলায়। সেখানেও তিনি এসছিলেন তার পুতুল এবং পটচিত্রের পসার নিয়ে। তার তৈরি পুতুল আমাকে বিশেষভাবে আকৃষ্ট করেছে। গ্রাম্য সারল্যতা এবং শৈলী যেন খুব নান্দনিকভাবে আমার চোখের সামনে নিজেকে মেলে ধরেছে। তিনি পুতুল ছাড়াও ছলনের হাতি ঘোড়াও তৈরি করে।
মায়ের সঙ্গে সন্তানের যে আত্মিকতা, যে নারীর টান, সেটাই যেন তার পুতুলের মধ্যে প্রকাশিত বারে বারে হয়েছে। তার এই প্রকাশ আমাদেরকে মুগ্ধ করেছে। প্রতিটা পুতুলের মধ্যে আলপনা শৈলীর যে একটা কারুকার্য দেওয়ার চেষ্টা, সেটাও কিন্তু পুতুলের সৌন্দর্যকে কয়েক গুণ বৃদ্ধি করেছে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে ওনার তৈরি জো পুতুল, যেগুলো নারী জীবনের কথা বলে চলে এবং এগুলোর উনি নাম দিয়েছেন ষষ্ঠী বুড়ি, যেগুলো একজন ষষ্ঠী বুড়ি তার জীবনের বিভিন্ন দিক, সেগুলি কিন্তু পুতুলের মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই পুতুলগুলি কিন্তু তিনি ইকো পার্কে এনেছিলেন এবং এগুলো কিন্তু ইকো পার্কের যে স্থানীয় মাটি সেটা দিয়েই বানিয়েছিলেন। কিন্তু আমরা চেয়েছিলাম যে আরও ভালো মানের কাজ, তো সেই কাজ দেখতে, তার শিল্পের সাধনা দেখতে আমরা পৌঁছে গিয়েছিলাম তার গ্রামের বাড়িতে। সেখানে আমরা গিয়ে দেখলাম শিল্পী নিবিষ্ট মনে একাগ্র চিত্তে শিল্প সাধনায় রত, মনোযোগ সহকারে তিনি একটার পর একটা জো পুতুল বা টেপা শ্রেণীর জো পুতুল তৈরি করে চলেছেন এবং এই বৃদ্ধ বয়সেও তিনি খুবই মনোযোগ সহকারে খুবই পুঙ্খানুপুঙ্খ কারুকার্যর মাধ্যমে পুতুলগুলিকে যেন আরও বেশি করে প্রাণবন্ত করে তুলেছেন, যা মনোমুগ্ধকর। একটা সময় আগেকার দিনে মানুষ ঝুড়িতে করে পুতুল বিক্রি করত, ছবি দেবীও নিজের যৌবনে করেছেন এবং সেই স্মৃতি তিনি আমাদের সামনে তুলে ধরলেন।
আমরা আজকে চলে এসেছি পূর্ব মেদিনীপুরের কেশববার এলাকায় চিত্রকর পাড়ায়। আমাদের সঙ্গে আছেন বর্ষিয়ান পুতুল শিল্পী এবং মৃৎশিল্পী ছবি চিত্রকর। ছবিটি দীর্ঘদিন ধরেই পুতুল বানান, তো আজকে ওনার সাথে আমরা ওনার পুতুল নিয়ে আলোচনা করব। দিদি, কবে থেকে শুরু হলো এই পুতুল শিল্প?
এই পুতুল শিল্প আমার ঠাকুমা করতো, আবার মাও করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মা করার পর আমাকে বিয়ে দিছে এখানে, আমার ঠেকুয়ায় বাপের বাড়ি
হ্যাঁ। আপনার বাপের বাড়িটা কোথায়?
ঠেকুয়ায়।
ঠেকুয়া, ওটাও মেদিনীপুরেই, পূর্ব মেদিনীপুরেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পুরো।
ঠিক ঠিক।
আর হচ্ছে মাইরুন চিত্রকে জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাইরুন চিত্রকর, ও আমার নিজের ভাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে এখানে এসে আমার শাশুড়ির কাছে বানাইছি, সেখানে এখানে এসে ভালো করে শিখছি,
হ্যাঁ হ্যাঁ। এখনো শিখে চলেছে।
এখনও শিখেছি, এখনও তৈরি করছি, সবাইকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
সায়েন্স সিটি থাকতে ইকো পার্ক পর্যন্ত তৈরি করে বিক্রি করছে, নিয়ে যাচ্ছে সব।
হ্যাঁ। ক বছর হলো, মানে কটা বছর হলো? তো 40-এর ওপরে হবে।
হ্যাঁ, 40।
65-66 বছর বয়স। আমার মা ধরো না 7-8 বছর থেকেই পুতুল বানায়, মানে আমার মা তো বয়স,
আচ্ছা আচ্ছা, তার মানে 50 বছর পেরিয়ে টেরিয়ে গেছে।
হ্যাঁ আমার মায়ের বয়স এখন 70 হয়ে গেছে।
ঠিক ঠিক।
হ্যাঁ,
আর মোটামুটি মানে ইয়ে, এই পুতুলগুলো কি পুজোর জন্য না খেলার জন্য?
না পুজোর জন্যে নয়, কেউ এমনি কেউ সাজানোর জন্য রাখছে।
আচ্ছা, এগুলো মূলত
কি যে ওই দুর্গা মন্দির হয়, কেউ তো সাজানোর জন্যে নিয়ে যায়, সেই তৈরি করে নিয়ে চলে যায়।
হুম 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 হুম। আপনি যখন ছোটবেলায় পুতুল বানাতেন তখন এগুলো কি খেলার জন্যই তো মূলত?
হ্যাঁ, তখন ওই খেলা।
খেলার জন্য, কারণ এখন তো বাচ্চারা আর খেলছে না, তার
না না, আর ওই পাড়ায় পাড়ায় নিয়ে গেলে বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়। আর বছরের কোন সময়টা সব, মানে এটা কি বছরের 12 মাসই পাওয়া যায় না নির্দিষ্ট কোনো একটা সময় আছে?
না, 12 মাসই পাওয়া যায়, তবে যে নেবে সে বলবে যে এটা আমি নেবো, তুমি এটা তৈরি করো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। তাহলে বছরের কোন সময়টা সব থেকে বেশি আপনি বানান?
আমি বছরে সব দিন বেশি আর কি বানাবো, এই যখন ফাঁক রইলাম তখন করলাম।
হ্যাঁ হ্যাঁ, হস্তশিল্প কলকাতায় যেটা
তারপর ওই মেলাটা আছে, হ্যাঁ, ওইখানের সময় এক মাস নিযুক্ত একেবারে টেনে কাজ করে।
মানে নভেম্বরের সময়, ওই সময়টা মূলত ট্রেনে একদম কাজ করে, মানে মানে ইয়ে অগাস্ট,
হ্যাঁ, টেনে কাজ করি আর কি, কাজ করে নিয়ে।
অক্টোবর মাসে আমার মা কাজ করে।
অক্টোবর, নভেম্বর এলে বিপুল পরিমাণে পাওয়া যাবে, ঠিক বলছি তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আর বলছিলাম কত ধরনের, এগুলো তো আমি দেখছি বিভিন্ন ধরনের পুতুল রয়েছে, কত ধরনের পুতুল আপনি বানান?
হ্যাঁ হ্যাঁ, ভালো বিভিন্ন করি, সেটা
ওটা তো আমার মন থেকে যত মনে হবে।
হুম, আনুমানিক 20-25 রকম।
এখন সেটা মাইক মানে অনেক। হ্যাঁ
ঠিক। আর এদের কি কোনো নাম আছে? পুতুলের কি কোনো নাম আছে যদি একটু বলেন? এই যে হাতির পিঠে বসে আছে, এদের কি কোনো নাম আছে? বা এই যে সন্তান কোলে জননী,
হ্যাঁ, এ হচ্ছে ষষ্ঠী বুড়ি।
এটা ষষ্ঠী বুড়ি।
হ্যাঁ, আধুনিক যুগে মন্দিরে থাকে ঠাকুর, জানো, পুরনো ঠাকুর, সেইগুলা এইগুলা, এই এই পুতুল সব।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এই দেখো না, এই তো এই একটা পুতুল দেখুন।
হুম হুম।
হ্যাঁ, ষষ্ঠী বুড়ি।
ষষ্ঠী বুড়ি, ঠিক।
এই একটা পুতুল, পাখি কোল কাঁদছে, পাখি এসে জল খাচ্ছে।
পাখিকে, হ্যাঁ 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 হ্যাঁ।
এই
এরা মানে মূলত প্রত্যেকেই মেয়ে।
হ্যাঁ
ঠিক। আর একটা কথা যে সেটা হচ্ছে পুতুল তৈরি করার সময় মানে কি কি ব্যবহার করা হয়, মা কি মাটি কি রং? আগে তো প্রাকৃতিক রং ব্যবহার করা হতো, এখন তো মানে দিন পাল্টে গেছে, সেটার উপর যদি একটু আলোকপাত করে।
হ্যাঁ, আছে কিছু রং গাছ পাতায় করা হয়, কিছু রং গুঁড়া রং কিনা হয়, এ দিয়ে তার সঙ্গে পাইল করে দেওয়া হয়।
আচ্ছা। হুম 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 হুম। আর মাটি তো মূলত এঁটেল মাটি।
হ্যাঁ, মাটি তার ভালো মাটি আসতে হবে, সেই মাটি ধরে যদি গুটি থাকে সে আর হবে না, থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে ছোট ছোট কাকড় পাথর এগুলো থাকলে হবে না, ফেটে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, ফেটে যায়, ফেটে যায়।
এগুলো কি আপনারা আগুনে পোড়ান না এগুলো কাঁচা?
না, এগুলা কিছু পুড়া আছে, কিছু কাঁচা আছে, আমি মিথ্যা কথা বলবো না।
আচ্ছা, ঠিক ঠিক।
এইটা পুরো দেখো
এটা পোড়া, মানে পোড়া কাঁচা মিশ্রিত।
মিশিয়ে গেছে কেন না এখন তো আর মানে
মিশ্রিত, ঠিক ঠিক। আর এই যে মুখের নাকের ছাঁচগুলো, এগুলো হাতে টিপে টিপেই করা।
হাতে করেছি।
আর বাঁশকাঠিও তো ব্যবহার করা হয়।
হ্যাঁ, পাখি
ঠিক ঠিক। আর কাঠি আর আর দেবলীনা দেবী যখন আমাকে দেখিয়েছিল, দেবলীনা দেবীর জন্য বা আকাশের জন্য যখন আপনি বানিয়েছিলেন, তখন হয়তো ইকো পার্কের মাটি নিয়েই বানিয়েছিলেন।
ওই
সে মাটি হাতে না করে সে খসে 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 পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে বলেছিলেন ইকো পার্কে।
ওই আমাদের মাটি আমি ওখানে করছি করছি কাঁচি, এই পাখিটার এটা নিয়ে তো কাঁথা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। আর নতুন প্রজন্ম শিখতে চাইছে, এরা শিখতে চাইছে, ও শিখছে আপনার?
কাঁথা। ওরা এখন বাচ্চা, ও তো লেখাপড়া শিখছে, অত ওসব শিখার কোনো প্রশ্ন নয়।
হ্যাঁ, প্রশ্ন নেই।
আমরা ওই কাজ শিখিনি, তবু পারি।
ঠিক।
আমরা এসব করতে চাই না।
হ্যাঁ
আমার ছেলেরা যদি অন্য কাজ করে সেটা ভালো, এইসব কাজ, এসব আমাদের কাজটা ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। আর ঠিক, আর চাহিদা কেমন এখন
চাহিদা ওই তো বললাম যে মেলাতে যত
ওই মেলাতে, ইকো পার্কে? আর স্থানীয় স্থানীয় এলাকায়, মানে আপনি যেখানে আছেন এখানে ওরকম চাহিদা নেই।
না, এখানে ওরকম চাহিদা এ চাহিদা ছিল আগে পূর্বে, ওই যে নিয়ে চলে তো মাথায় করে নিয়ে যে বিক্রি করে নিয়ে চলে আসতো।
ঠিক ঠিক। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই দেখো
আর এগুলো এখনো রং করা হয়নি,
না, ওই যে এইটা
এগুলা হচ্ছে মা কাঁচা তৈরি করেছে।
কাঁচা তৈরি।
পাখির উপরে বাস দেখো, এই তো ওইসব।
ঠিক। হ্যাঁ, বাহ।
কিন্তু এইসব ঠাকুরের যে চিটটা, এটা হচ্ছে তেঁতুল চিটে করা।
হুম, তেঁতুল চিটে করা।
মানে যে তেঁতুল গাছ হয় না, ওর বীজকে গুঁড়ো করে গরম জলে ফুটিয়ে সেই চিটের সাথে রং করে সবই চিটে, ওইটা ওর চিট।
ঠিক। হুম হুম হুম। ঠিক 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 ঠিক। আর বলছিলাম যে আগামী দিনে আর পরিকল্পনা কি, মানে এই পুতুল নিয়ে ভাবনা চিন্তা কোন পর্যায়ে রয়েছে সেটা?
আমার আর কি চিন্তা, আমি এগুলো পাড়ায় নিয়ে যেতাম, বিক্রি হতো না, এখন আর বিক্রি হয় না।
হ্যাঁ, ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার কেউ যদি বানাতে দেয় বলে
বা এই ভিডিওটা দেখে কেউ যদি আসে তারা এখান থেকে নিয়ে যেতে পারবে।
ওগুলোর প্রচুর সেল।
আমি শুনেছিলাম আগে আপনাদের সময়, মানে আপনার বয়স যখন খুব কম ছিল, 20-22, সেই সময় ঝুড়িতে এগুলো নিয়ে আপনারা বিভিন্ন জায়গায়,
ওই বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলাতে মেলা টেলায়
তখন আমার মা 20 নয়, প্রায় বললেই হয় 14-15 থেকে মা মাথায় করে নিয়ে যেত, করেছে।
হ্যাঁ, ঝুড়িতে করে। সেইগুলো তো এখন অতীত হয়ে গেছে, সেইগুলো এখন আর নেই। আর বানানোর শৈলীর ওপর যদি একটু আলোকপাত করেন, কিভাবে বানাচ্ছেন সেটা যদি একটু বলেন।
সেটা আমি বানাবো, তুমি দেখবে না।
না না না, আপনি বলুন, ছোট্ট করে বললেই হবে।
আর আমার মা হয়তো মাটিতে বানালে এইটা দেখলেই ভালো হবে ভিডিও করলে।
হ্যাঁ, ঠিক। না, আপনি ছোট করেই বলুন,
আমি বানাই, তুমি দেখো।
আবার আমাকে বাড়ি ফিরতে হবে তো তার জন্য।
বাড়ি ফিরতে চলে যাবে, কি হয়েছে, থাকবে না হলে আমার বাড়িতে আর কি আছে।
ঠিক আছে, এটাই। আবার আসবো। বলছে মূলত এঁটেল মাটি এবং তার প্রাকৃতিক রং মিশিয়ে এটাই।
কুচিয়ে দাও,
হুম, ঠিক।
না, পাট কুচি দিলে পোড়ানো হবে, সেটা বললাম, পাট কুচি দিলে পোড়ানো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক।
আর মাটি এমনি সাধারণ মাটি যদি তৈরি করো ঠিক হবে।
হুম হুম হুম। আর এখন তো মাটির দাম বেড়ে গেছে, একটু আসতে। মাটির দাম বেড়ে গেছে, কি করে পোষাচ্ছে?
মাটির দাম বেড়ে গেছে? না না, আমাদের এখানে মাটির দাম বাড়ে।
না, এখানে বাড়েনি। মানে আমি অন্যান্য জায়গায় পুতুল নিয়ে করেছি তো ব্লগ, তারা বলতো যে হ্যাঁ,
তারা হ্যাঁ সেই
হ্যাঁ
ধরুন শ্রীরামপুরের দিকে, হুগলি জেলার শ্রীরামপুর
ভালো মাটি।
দেখো আমাদের একটা গ্রামে মাটি পাওয়া যায়, এবার ধরো না গাড়ি করে আনতে, বা আমার মা তো বস্তা আনতে পারবে না, ওই গাড়ির খরচটা আমাকে দিতে হয়, বা কেউ লোড করে যখন সেই লোডের পয়সা তাকে দিতে হয়।
বা আচ্ছা, এখন এটা সহজে। হ্যাঁ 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 হ্যাঁ, দিতে হয়, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আমার মা বলতে পারছে না এখন, আমি বলতে
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। না না না, কোনো ব্যাপার না, ঠিক আছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, এসে তো ভালোই হচ্ছে আমার।
আরও এই ভিডিওটা দেখে। হ্যাঁ, না না না, আপনার খোঁজ আমাকে 2 বছর আগে দেবলিনা দিয়েছিল, যে আপনার থেকে পুতুল নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো সাইন্স সিটি থাকতো, আমাকে বেশি দিত না, আমার কাছে বড় পুতুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার গত বছর যখন ইকো পার্কে হস্তশিল্প মেলা হয়, আমাকে বললো আপনি লক্ষ্য রাখবেন ছবি দিয়ে আসছে কিনা।
হ্যাঁ,
আপনাকে আমি মেলা চষে বেরিয়েছি, ছবি দিয়ে আপনাকে পাইনি।
না
এবছর আপনি কিছু কমলা রঙের পুতুল বানিয়েছিলেন, এরকম না, কমলা রঙের প্রথম পর্যায়ে বানিয়েছিলেন। তারপরে দেবলিনা দেবী আমাকে বললো আজকে এবার কিন্তু ছবি দিয়ে এসছে, আপনি ছবিদির সাথে দেখা করুন। তারপরে ছবি দিয়ে আপনার সাথে আলাপ, ওর সাথে আলাপ।
না, এখন ওই তো মানে ওখানে যা ইকো পার্কেতে 5 বছরে গেছি, 5 বছরই গেছি, পজিশন পাইনি যে বসবো বসবো।
হ্যাঁ। হুম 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 হুম।
এবছর পজিশনটা ঠিক আছে, তো ওই জন্য ওইখানটা বসে, ওইখানটা সব সেই মেয়েটা আমাকে দেখেছে আর কি, দেখে।
হ্যাঁ হ্যাঁ। আর ইকো পার্ক ছাড়া কি স্থানীয় আর কোনো মেলায় আপনি বসেন না শুধুমাত্র ইকো পার্ক?
না না না, ওই একটাই মেলা বড় হস্তশিল্প মেলা আর
ঠিক,
না, আর
রাজ্যের মেলাটাই
হস্তশিল্প মেলা, ঠিক।
মেদিনীপুর গিয়েছিল, মেদিনীপুরে
মেদিনীপুরে যাই।
ওই গভর্নমেন্টের মেলাগুলো, যেগুলো মেলা যেগুলো
হ্যাঁ হ্যাঁ,
পাবলিক মেলাতে মা যায়।
আছে। ঠিক।
মেদিনীপুরে গেছি, বর্ধমানও গেছি, ওই দুর্গাপুরও গেছি মেলা, এসব সব নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর একটা পুতুল তৈরি করতে কতক্ষণ সময় লাগে আনুমানিক?
কথা 1 মিনিট 2 মিনিট লাগে।
মিনিট 2 মিনিট, কিন্তু একদম রং মানে পুরো সব মিলিয়ে?
না না না, এমনি কাঁচা বানাতে
হ্যাঁ।
কাঁচাটা বানাতে মিনিমাম মায়ের 5-6 মিনিটই লাগে। আমার মা মিনিটের সম্বন্ধে বুঝতে পারেনি, বুঝছো?
আর আচ্ছা, হ্যাঁ, মানে 15-20 মিনিটের মতন হয়ে
আমার মাকে তুমি কথা বলতেছ, মিনিট এই যে একটা পুতুল বানাতে মিনিমাম 20 মিনিট হয়, 20 মিনিট হয় মায়ের।
20 মিনিট, হ্যাঁ ঠিক।
ভালো করে ওরা অনেক বাচ্চা টাচ্চা বানাতে হয়, অনেক 20 মিনিট লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, 20 মিনিট, ঠিক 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 ঠিক, এটাই কাজ।
আমি তো বললাম একটা পুতুল বানাতে 20 মিনিট লাগে, সেটা শুধু কাঁচা মাটিরটা তৈরি করতে, তারপরে তো রং করতে, ওটা তো আলাদা সময় লাগে।
হ্যাঁ, একদম একদম একদম। আর এই যে কাজ, এই যে কারুকার্য, একদম পুঙ্খানুপুঙ্খ কারুকার্য, চোখে চাপ পড়ে না?
পড়ে, মাঝে মাঝে একবার লেখা পড়ে, তখন চশমা আছে আমার।
পড়ে। চশমা, ঠিক ঠিক। আপনি অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠিক আছে? ওকে।
আর
আমরা ওইভাবে আমরা বলছি ঠাকুমা তার ঠাকুমা তার ঠাকুমা, এইভাবে হয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে ঠাকুমার ঠাকুমা উনারা তো বানাইছে, আর আমরা এখন কাগজের উপরে আঁকি।
বানাইছি।
আমার মা এটা করে, আমরা কেউ করি না, আমরা এই ছবিটা এখন।
হুম। না, এটা ঐতিহ্য, মানে এটা শিখে রাখবে অবশ্যই উচিত।
ওটা শিখে রাখা উচিত, কিন্তু
ও শিখে রাখবে।
শিখেছি আমরা, পটচিত্র আঁকি মনে কর।
কারণ আমি তিনজনকে পেলাম, ফুলজান চিত্রকর, আবিরন চিত্রকর আর ছবি চিত্রকর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাবিরন তো আমার মেয়ে।
হ্যাঁ, আবিরনদির ব্লগটাও আমি বানিয়েছি গত বছর।
বৌদি হয় ওনার।
ফুলজান দেবীর বাড়িতে গেছিলাম, ওই পাঁশকুড়া থেকে বাসে করেই যেতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। না না, ফুলজান বলতে ও নয়, কুতুবপুরের ফুলজান।
আরেকজন আছে বাহাদুর চিত্র।
যিনি আবার কালো রঙেরও জো পুতুল।
ও ওইসব বানায়নি। হ্যাঁ, ওনার নামই ফুলজান, ওনার নামই ফুলজান।
হ্যাঁ হ্যাঁ।
কি যার যেটা পছন্দ।
আচ্ছা দিদি, আপনি আরেকটা যেটা বানাতেন ওই কমলা রঙের, ওটা কি? ওটাও তো পুরনো, পুরোটা কমলা রঙের, গোলাপি রঙের, হ্যাঁ ওটাও তো পুরনো।
কমলা নয়, গোলাপি।
দেখো মায়ের তখন ওটা মানে রঙের সম্বন্ধে উনি
ও ওটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
করেছিলেন, ওনার হয়তো মনে নেই, ওটা
এটা দিয়ে করেছিলাম,
ঠিক
বিক্রি হয়ে গেছে।
সেখানে করেছিলাম।
ঠিক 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 ঠিক।
রঙের সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু যেটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যখন যেটা মনে হয়েছে মা
যেরকম পারে সেরকম করে।
সে করে দিয়েছে, ঠিক ঠিক।
করে দিয়েছে, বুঝছো? এবার তোমার যদি ওটা লেয়ার থাকে তো।
মানে পড়ে যাচ্ছে
হ্যাঁ,
পড়ে যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও না দিতে করলে মাথা আছে ছপাক করে গলি দিচ্ছে আর কি মাথা।
এতগুলো, গলে দিয়েছে।
কথা শুনছে না বাচ্চা।
হেভি লাগছে তো মোবাইল, হেভি।
হ্যাঁ, মোবাইলটা তো ভালো লাগে।
এটা এটা কি তলায় একটু রং হবে না এরকমই?
কি কি রং করবো, আর কিছু রং না, আর এটা রং।
ও না না না, রং হয়ে গেছে।
ও ঢোল বাজাচ্ছে, হেভি হচ্ছে তো।
আচ্ছা, তুমি একটা কোলে শোয়ানো বাচ্চা নিতে পারো এটা।
কোলে শোয়ানো,
আচ্ছা, এইটা তো বলে ছেলে বলছে ঢোল বাজাচ্ছে।
হ্যাঁ ওইটা নেবো।
না না, সবই মেয়ে করছে।
ওই রং আর ইটালিয়াতে এটা রংটা করে দিচ্ছি,
এই হাতিটা
কোথায় কোনটা রং করবে আমাকে?
এটা হয়নি মনে হয়।
না, ঠিকই তো আছে, চুল ওর কম, চুল
এটা হয়তো তা
ও
বাতাসে উড়ে যায় রে।
না, একটু রং করার থাকলে করে দিতে পারো।
আচ্ছা দাঁড়াও, আমি করে দিচ্ছি, ভালো।
আচ্ছা, হুম,
না, ভালো হচ্ছে, সুপার।
ভালো। তো এটা একই হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়াও দেখি।
হুম, এই ছটা। হ্যাঁ, আশা করি ভিডিও দেখে আরো অনেকে আসবে। আর তুমি যা ঠিকানা দিয়েছো ওই ঠিকানাটা আমি বলে দেবো, ঠিক আছে?
আসে আসে, আমাদের এখানে আসছে প্রায় লোক আসে।
আমার মায়ের সবসময় আসে, আমাদেরও পটচিত্র ছবি টবি তুলতে আসে।
হ্যাঁ।
আমাদের আসে, অনেকে আসে।
প্রতিটি পুতুলই ভীষণ নান্দনিক। আমি তো ভেবে পাচ্ছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা নেব। এতগুলো ইচ্ছা করছিল যে সবগুলো নিয়ে নিই, কিন্তু তার মধ্যেও আমাকে সিদ্ধান্ত নিতে হলো এবং সেই সিদ্ধান্তটা খুবই কঠিন ছিল, কারণ ছবি দেবী এত সুন্দরভাবে এত যত্ন সহকারে পুতুলগুলি তৈরি করেন, যার মধ্যে পোড়ামাটিরও রয়েছে, কাঁচা মাটিরও রয়েছে, দুই শৈলীরই রয়েছে, যা দেখে আমার মন ভীষণ মুগ্ধ হয়ে গিয়েছিল। সঙ্গে ছিল কাঁধে ঝোলানোর একটা ব্যাগ, সেই ব্যাগে আর কটা পুতুল ধরে, তাই যৎসামান্য কয়েকটা পুতুল নিয়েই আসতে হলো, যদিও মন পুরোপুরি ভরেনি, কারণ এই যে শিল্পের সৌন্দর্য, তাকে প্রতিদিন যেন কাছ থেকে দেখতে পারি, সেই আকুতি কিন্তু আমার মনের মধ্যে ছিল। কুলোর মধ্যে তিনি যেইভাবে পুতুলগুলোকে সাজিয়ে রেখেছিলেন, তা যেন একটা ঐশ্বরিক সৌন্দর্যের প্রতীক হয়ে থাকবে। আমরা এই শীতকালে যখন গ্রাম বাংলার রূপ রস আস্বাদন করছি, সেই আস্বাদনের মধ্যে দিয়ে ছবিদেবীর এই কুলোর মধ্যে থাকা এত সুন্দর নান্দনিক জো পুতুল কিন্তু এক অনাবিল সারল্যতার প্রতীক হয়ে থাকবে। তা যেন গ্রাম্য জীবনের রূপ রস, সারলতা, সহিষ্ণুতা, ভালোবাসা সমস্ত কিছুকে একাকার করে সজীব করে রেখেছে।
অবাক কাণ্ড এটা।
কোনটা? হ্যাঁ,
আপনি ভালো দৃশ্যটা দেখে নিলেন।
আসলে এগুলো ভিডিওতে যাবে। আমি যে একজনের কাছে যাচ্ছি, এই যে গ্রামের যে একটা সৌন্দর্য,
সেটাই তো আমি এটাই ভাবছি, গ্রামের পরিবেশটাই আপনি পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য দেখলে না নামার পরই ছবি তুললাম, এগুলো সবই যাবে।
হ্যাঁ, এগুলো মানে আপনি যদি একটু।
সূর্য ঢলে পড়ছিল পশ্চিম প্রান্তে, আমার মনও বিষণ্ণ হয়ে আসছিল, কারণ ফিরে যেতে হবে। এই হাট, এই গ্রাম্য জীবন, এই সরলতা, এই পুকুর, এগুলো পেরিয়ে আমাকে আবারও ফিরে যেতে হবে নগর জীবনের মধ্যে, নগর জীবনের আঙ্গিকে। কিন্তু এই যাওয়ার মধ্যেও কোথাও যেন একটা আনন্দ থেকে গিয়েছে, সেই যে বাংলার অতীত লোকজ সংস্কৃতিকে আবারও পুনরুদ্ধার করা, আবারও তাকে মানুষের সামনে স্বতন্ত্র চিত্তে নির্ভীকভাবে তুলে ধরা। আশা করি আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে।